আছো?
আমি ভালো আছি। সোনিয়া, তুমি কেমন আছো?
চিন্টু, ওই দেখ বোকাচোদা আসতেছে।
এ সোনিয়া, কোথায়, কোথায়? এ বোকাচোদা কোথায়?
হাই চিন্টু, তুই কেমন আছিস বন্ধু?
কি রে, আমি তোর কিসের বন্ধু? যা, যা, বোকাচোদা, যা।
আচ্ছা, ঠিক আছে, আমি চলে যাচ্ছি। তোদের সাথে আমি আর কখনোই কথা বলবো না।
চিন্টু, তুমি একদম ভালো করেছো, সাবাস।
Thank you, thank you.
আজ থেকে আমাকে যে যে অপমান করবে, আমিও তাকে আমার মতো করে প্রতিশোধ নিব। আজ থেকে আমি ছেদা না, ছেদা মাস্তান। যে আমার সাথে ঘাড় তেরামি করবে, আমি তার ঘাড় মেরে রেখে দেবো বাড়া। এই বোকাচোদা, এই, এই, কি এত বিড়বিড় করছিস বাড়া? মেরে ঘাড় ভেঙে দেবো। কে রে, এই, কে তুই? তোর বাপ রে, তোর বাপ বাড়া। এই, তুই আমার বাপ নিয়ে কেন কথা বললিস, শালা মাদারচোদের বাচ্চা? এই, এই, কি রে ছেদা, তুই এমন কেমনে ব্যবহার করছিস রে? তোর কি প্রাণের দয়া মায়া নাই? তোর ঘাড় মারি শালা বাইঞ্চোদ। আহ, আহ। ভাই, আমি তোর দুইটা পায়ে ধরি ভাই, আমারে আর মারিস না রে ভাই, আমারে আর মারিস না। চল ওঠ, ওঠ, ভাগ যা আছে। আজ থেকে আমি ছেদা নয়, ছেদা মাস্তান।